হ্যালো বন্ধুরা, নমস্কার। আজ নদীতে কাঁকড়া ধরছি। ডেঙায় বাঘ, জলে কিন্তু কুমোর। আমাদের জীবন জীবিকা চলে এইভাবে, আমাদের সংসার চলে কাঁকড়া ধরে বিক্রি করি। দেখেন থোপা ফেলেছি, কাঁকড়া ধরবো। নীলকাদায় আমার পা পুঁতে যাচ্ছে। আশপাশ দিয়ে কত সুন্দর গাছ, দেখেন আমি হেঁটে যাচ্ছি। নদীর খাড়ি গিয়েছে, সেখানে আমি থোপা ফেলেছি। আমি থোপাটা দেখতে যাচ্ছি। এখানে কেওড়া গাছের শিকড় মাটিতে হুল হয়ে আছে, দেখেন পায়ে ফুটে যাচ্ছে।
সামনে এগিয়ে যাচ্ছি। দেখুন নদীতে কাঁকড়া ধরতে
যাচ্ছে নদী।
নদীর ধারে এসে গেছে। এখানে গিয়ে দোন ফেলবো। নদীর জোয়ার উঠেছে। এই লাঠির মাথায় দড়ি বেঁধেছি, দুটো চার দিয়েছি, দিয়ে দড়িটার মাথায় একটা ইট বাঁধা আছে যেন জলে ডুবে থাকে, তার জন্য দিয়েছি, পুঁতে দিচ্ছি। দিয়ে সরে আসবো ওখান থেকে। এসে আর এক জায়গায় থোপা দিয়েছি, সেটা তুলবো, তাই জাল নিয়ে যাচ্ছি। দড়িটা আস্তে আস্তে টান দেব।
আস্তে আস্তে টেনে জালটা ডুবিয়ে তুলে নেব। দেখবো ওতে কাঁকড়া উঠেছে কি না। জালের তলা দিয়ে দিয়ে দিচ্ছি। কাঁকড়া উঠেছে, দুটো কাঁকড়া একসঙ্গে উঠেছে। দেখুন, খুব বড় না, মাঝারি সাইজ। দোনটা আবার ফেলে দিলাম, দিয়ে কাঁকড়াটা তুলে নিয়ে এসেছি। জাল থেকে দেখাচ্ছি, দেখুন দুটোই কাঁকড়া উঠেছে। কাঁকড়া দুটো মাঝারি সাইজ, বেশি বড় না। একটা প্যাকেটে ঢেলে নেব। প্যাকেটে ঢেলে দিচ্ছি। দিয়ে আরও কটা ফেলা আছে সেইগুলো দেখতে যাব উঠেছে কি তাতে। দেখবো এগুলো উঠেছে কি। আর নদীতে ভীষণ কাদা, পায়ে জড়াই যাচ্ছে। এই দোনটা এখনও কাঁকড়া উঠেনি। এটা পুঁতে দিয়েছি, দিয়ে জলে লেবেছি, লেবে দেখছি কাঁকড়া ওঠে কিনা। এখানে দাঁড়িয়ে থাকবো, দেখবো কাঁকড়া লেগেছে কি। কাঁকড়া জোয়ার উঠছে। যা জালিটা তুলে নিয়েছি, নিয়ে একটা দোন তুলে নিয়েছি। মানে কাঁকড়াটা উঠেনি বলে বলে কিন্তু আরগুলো আছে, সেটাই ধরবো। এই দোনটা জলে দিয়ে দিচ্ছি।
এই কাঁকড়া উঠছে, এতে আর একটা কাঁকড়া উঠেছে। দেখুন কতটা কাঁকড়া ধরেছি গাঙের থেকে, কতটা কাঁকড়া ধরা দেখেছেন? একটা মদ্দা কাঁকড়া জ্যান্ত আছে।